স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আপনারাও চান আপনাদের আইডিতে কেউ ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালে এখানে কিন্তু তারা ফলোয়ার হিসেবে অ্যাড হয়ে যেতে। আজকের ছোট্ট ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা ফ্রেন্ড রিকোয়েস্টগুলোকে এইভাবে ফেসবুক আইডির বায়োতে ফলোয়ার হিসেবে অ্যাড করবেন, কতজনে ফলো করছে সবগুলো এখানে শো করবে। তো আপনারা কিভাবে আপনাদের আইডিতে এই কাজটা করবেন তার জন্য প্রথমে আপনারা আপনাদের ফোনের এই যে ফেসবুক অ্যাপ্লিকেশনে চলে যেতে হবে। দেন আপনারা ফেসবুক অ্যাপ্লিকেশনে আসার পর আপনারা এই যে আইডিতে কাজটা করবেন সেই আইডিতে আসবেন। দেন এখান থেকে থ্রি লাইন অপশনে টাচ করবেন। এই যে এখানে থ্রি লাইন দেখতে পাচ্ছেন কোনায় থ্রি লাইনে একটা টাচ করবেন। দেন থ্রি লাইনে আসার পর আমি আপনাদেরকে ফার্স্টে বলে নিচ্ছি, এই যে থ্রি লাইনে আসার পর এখানে কিন্তু আপনার অনেকগুলো সেটিংয়ে আসবে। তো আপনারা ফেসবুক মেইন অ্যাপ্লিকেশন থেকেও কাজটি করতে পারবেন এবং ফেসবুক লাইট থেকেও কাজটি করতে পারবেন। তো একই প্রসেস একই সেটিং সব জায়গায় আছে। তো আমি ফেসবুক লাইট থেকে কাজটি করছি, তার জন্য আমরা প্রথমে এই যে ফেসবুক মেইন অ্যাপ্লিকেশন আপনার সেটিং অপশানটা খুঁজে নেবেন। সেটিং অপশানে একটা টাচ করবেন। দেন এখানে ফার্স্টে আপনারা যেটা করতে হবে, আপনাদের প্রোফাইলটা যদি লক থাকে, এই যে প্রোফাইল লকিং অপশানটা দেখতে পাচ্ছেন, আপনাদের প্রোফাইলটা যদি লক থাকে তাহলে অবশ্যই প্রোফাইলটা, এই যে আমার এখানে আনলক লক your profile, মানে আমার প্রোফাইলটা এখন আনলক আছে, আমি চাইলে এখান থেকে লক করতে পারবো। তো প্রোফাইলটা যদি লক থাকে অবশ্যই আপনার প্রোফাইলটা আনলক করে নেবেন। দেন আপনারা প্রোফাইলটা আনলক করার পর এখান থেকে এই যে একটু নিচে আসবেন, নিচে সেটিং অপশানে আসার পর একটু নিচে আসবেন, এই যে তারপর এখানে অপশান দেখতে পারবেন যে how people find and contact you, এই যে এখানে একটা টাচ করবেন। দেন এখানে আপনাদের এই যে who can send you friend request, মানে আপনাকে কে কে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে, তো আপনারা এখানে অবশ্যই এভরিওয়ান রেখে দিবেন, এই যে এভরিওয়ান রেখে দিবেন। দেন আপনারা এখান থেকে এই যে who can see your friend list, এখানে অবশ্যই আপনারা পাবলিক রাখবেন। দেন এখানে এই দুইটা করার পর এখান থেকে আপনারা একটু ব্যাক নেবেন। দেন আপনারা এখান থেকে নিচে অপশন দেখতে পারবেন যে ফলোয়ার অ্যান্ড পাবলিক কন্টেন্ট, এই ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্টে একটা টাচ করবেন। দেন এখান থেকে আপনাদের এইটা হয়তো ফ্রেন্ড থাকতে পারে, আপনারা অবশ্যই এই অপশানটাকে প্রথমের অপশানটাকে পাবলিক করে দিবেন। Who can see the people page and list you follow, এই যে এটাকে আপনারা এই সবগুলো এখানেও পাবলিক করে দিবেন, এই যে অপশানটা পাবলিক করে দিবেন। Then who can see your followers on your timeline, এটাকে পাবলিক করে দিবেন। দেন এই অপশানটা নিচে যতগুলো অপশানটা থাকবে এখানে সবগুলো অপশান আপনারা এখান থেকে পাবলিক করে দিবেন। ব্যাক নিয়ে চলে আসবেন। তো এখন আমি আমার অন্য একটা আইডি থেকে আমার এই আইডিতে ফ্রেন্ড লিস্ট পাঠিয়ে দেখছি আমার বায়োতে ফলোয়ার্স অ্যাড হয়েছে কিনা বা কেউ ফলো করছে কিনা। অন্য একটা আইডিতে গিয়ে আমি আমার এই আইডিতে একটা ফ্রেন্ড লিস্ট পাঠিয়ে নিচ্ছি। এখানে আমি যখন আমার আইডিতে আসবো, তো আপনারা এখানে অবশ্যই দেখতে পাচ্ছেন যে ফলোয়ার্ড বাই ওয়ান পার্সন। তো এইরকম এখন আপনাকে যতজনের ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে সবগুলো কিন্তু এখানে এই যে ফলোয়ার্ড বাই ওয়ান পার্সন, যেই এখন আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে সবগুলো কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে। তো আপনারাও চাইলে আপনাদের এই যে ফ্রেন্ড রিকোয়েস্টগুলোকে এখানে অ্যাড করতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগছে, ভিডিওটি থেকে যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে লাইক করবেন, আর এরকম ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহ করবেন। ধন্যবাদ সবাইকে।